শেরপুরের ঝিনাইগাতিতে জমি ও টাকা পয়সা নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে মরিচফুল বেগম নামে এক নারীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ৬ জন। এই ঘটনায় আকলিমা বেগম নামে অপর এক নারীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার উপজেলার কালীবাড়ি বানিয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মরিচফুল বেগম ওই এলাকার মৃত হাশেম মিয়ার স্ত্রী। নিহতের পরিবার ও স্থানীয়রা জানান, মরিচফুল বেগমের পরিবারের সঙ্গে একই এলাকার জয়নাল, ফরিদ ও বাবুল সরকার গংদের দীর্ঘদিন ধরে জমি ও টাকা পয়সা নিয়ে বিরোধ চলছিল। এরই জেরে মঙ্গলবার সকালে ফরিদ ও কালামের নেতৃত্বে প্রতিপক্ষ মরিচফুলের পরিবারের উপর হামলা চালায়। এ সময় ঘটনাস্থলে নিহত হন মরিচফুল বেগম। আহত হন জসমত আলী, শুক্কুর আলী, সোহাগ মিয়া, সুজন, হুজুরা বেগম ও লাল মিয়া। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে শেরপুর জেলা সদর হাসপাতালে পাঠায়। জান্নাতুল আফসানা, Channel Bangla.